সব শপিং মেঘলার হাতে ধরিয়ে দিয়ে বলল।
সবারগুলো তুমি নিজে হাতে সবাইকে দিবে, বাড়ির বড় বউ বলে কথা।
মেঘলা লাজুক হাসল। পরক্ষণেই একটু আগে সামিয়ার হাতে শ্রাবণের হাত ছিল, মনে হতে চোখ মুখ শক্ত করে শ্রাবণের দিকে তাকালো। সবার সবকিছু মেঘলা সবাইকে দিতে সবাই অনেক অনেক খুশি হলো। আমিনা বেগম শাশুড়ির কাছে থাকবে, সাথে দেবর। স্বামী যাদের না তাদের জন্য কাউকে থাকতে হবে, সেই জন্য আমিনা বেগম যাবে না। মেঘলা আমিনা বেগমের দিকে ব্যাগ এগিয়ে দিতেই উনি সাফ সাফ নিষেধ করে দিলেন, উনার প্রয়োজন নেই। মেঘলা হাসলো, হেসে শাশুড়ির সামনে গিয়ে বলে উঠল।
আর তো মাত্র এক মাস। এই এক মাস কষ্ট করে আমাকে আর আমার জিনিসগুলোকে সহ্য করে নেন। এইগুলো কোনো অন্যায় পথে আনা টাকা নয়, আমার নিজের ইনকামের টাকায় ভালোবেসে এনেছি। ভালোবাসার জিনিস ফিরিয়ে দিতে নেই।
আমিনা বেগম মেঘলার হাত থেকে ব্যাগটা নিল। মেঘলার চোখের পানি টলমল করছে। আমেনা বেগমের হঠাৎ এক অদ্ভুত ইচ্ছে হলো, ইচ্ছে করলো মহুয়ার মাথায় হাত রাখতে, কিন্তু তিনি তা করল না। সময় থেমে থাকে না। দিন গিয়ে রাত নেমেছে। সবাই খাওয়া দাওয়া করে নিজের রুমে চলে গেছে। ছোঁয়া হেলতে দুলতে ছাদে গিয়ে ভেতর দিয়ে দরজা লাগিয়ে দিল। আজ আকাশে চাঁদ নেই, বাহিরে বাতাস নেই, অন্ধকার রাত, নিশ্চুপ চারপাশ ছোঁয়ার চুল ছাড়া। ছোঁয়া মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেলিং ঘেঁষে বসলো। লাইট বন্ধ করে চোখ বন্ধ করে নিল। দুই চোখে হাজারো স্মৃতি ধরা দিচ্ছে। বুকের ভেতর তুফান শুরু হচ্ছে, শূন্যতা চারপাশ ঘিরে ধরেছে। ছোঁয়া ডুকরে কেঁদে উঠল। আস্তে আস্তে কান্না বাড়তে লাগলো। আহনাফকে সে কখনো ভাইয়ের নজরে দেখেনি, চেষ্টাও করেনি, তাও ওর মন কখনো আহনাফকে ভাই মানতে চায় না। এত এত ছেলে থাকতে এই মন কেন পাষাণ পুরুষটার দিকেই গেল। আজ দুদিন কেউ জানে কিভাবে ছোঁয়ার রাত দিন যাচ্ছে। যতবার মহুয়ার দিকে তাকাচ্ছে হৃদয় পুড়ছে, হিংসে হিংসে হচ্ছে। আজ তো ওর জায়গায় ছোঁয়া থাকতো। নিজের মনকে বুঝাতে ব্যর্থ। এখানেই তো মহুয়ার দোষ নেই।
কেন মহুয়া আমাদের মাঝে কেন আসলো? কেন আপনাকে নিয়ে গেল? আমি নিজেকে সামলাতে পারছি না। আপনি এত পাষাণ কেন? এত কাছে থেকে ভালোবাসা বুঝতে পারলেন না, অনুভব করতে পারলেন না। আমি শুধু রেজাল্টের অপেক্ষায় ছিলাম, তারপর আমি নিজেই আপনাকে বুঝিয়ে দিতাম, কিন্তু তার আগেই আপনি আমার থেকে দূরে সরে গেলেন।
ছোঁয়া হেঁচকি তুলে কাঁদতে শুরু করলো। এই কান্না যে কেউ দেখে না, ছোঁয়ার কষ্ট যে কেউ বুঝতে পারে না, কেউ বুঝতেও পারবে না। ছোঁয়া যে ছোট্ট থেকে পাক্কা অভিনেত্রী না হয় এত ভালোবাসা কিভাবে গোপনে রাখলো। শ্রাবণ পাঞ্জাবি শাড়ি আলমারি তুলে রাখলো।
মেঘলা একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। মোবাইলের দিকে তাকিয়ে নিজের কাজ শুরু করলো। একটু পরপর কল আসছে, সেই জন্য ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছে। ফাহিম কল দিল। মেঘলা সবসময় স্বাভাবিকভাবে প্রয়োজনীয় কথা বলে ফোন রেখে দেয়। আজ ফাহিম ভয়ে ভয়ে বলল।
ম্যাডাম, একটা কথা বলি?
হুম, বলো।
ম্যাডাম, আপনি তো মেয়ে, একটু বলেন না কী করলে মেয়েরা খুশি হয়? কীভাবে মেয়েদের সারপ্রাইজ দিলে ওরা ইমপ্রেস হবে? বলতে পারেন? আমি জানতে চাচ্ছি কী করলে একটা মেয়ে একটা ছেলের প্রেমে পড়বে?
মেঘলা হাসল, নিশ্চয় এই আবুল ছেলে কোনো মেয়ের প্রেমে পড়েছে। মেঘলা প্রথম জিজ্ঞেস করল।
কি ব্যাপার ফাহিম, তুই কি কারো প্রেমে পড়েছিস?
ফাহিম ভয় পেয়েও সাজ্জাদের মুখের দিকে তাকিয়ে ভয় গিলে বলে উঠল।
জি ম্যাডাম।
মেঘলা খুব সুন্দর করে ফাহিমকে বুঝিয়ে দিল কি করলে, কিভাবে করলে মেয়েরা সহজে পটে যাবে। ফোন রেখে ফাহিম রেগে সাজ্জাদের দিকে তাকালো। সাজ্জাদ ফাহিমের গাল টেনে বলে উঠল।
আমাদের বিয়ের সবচেয়ে প্রথম দাওয়াত দিব তোমাকে, ফ্রিতে খাবারও দিব, সাথে আমার ছোট শালীটাকেও দিব।
ছোট শালীর কথা শুনতেই ফাহিম লজ্জা পেল। শ্রাবণ বিছানায় বসে ল্যাপটপে কাজ করছে আর বেলকনির দিকে কান পেতে আছে। মেঘলা এত কার সাথে কথা বলে? ওর বয়ফ্রেন্ড আছে? মেঘলা কথা শেষ করে রুমে এসে পানি খেয়ে দরজা খুলে বের হতে নিলে শ্রাবণ পেছন থেকে থামতে বলল। মেঘলা থামল না, নিজের মতো রুম থেকে বের হয়ে গেল। শ্রাবণ অবাক হলো, এই প্রথম মেঘলা ওর কথা শুনেনি, ওর ডাকে সাড়া দেয়নি, ওকে ইগনোর করছে। মেঘলা প্রায় আধা ঘন্টা পর রুমে আসলো। শ্রাবণ ল্যাপটপের দিকে তাকিয়ে মেঘলার কাছে কফি চাইলো। মেঘলা শুনেও না শোনার মতো বালিশ ঠিক করে ওয়াশরুমে গেল। ফ্রেশ হয়ে এসে চুল আঁচড়ে রুম থেকে বের হতে নিলে শ্রাবণ মেঘলার হাত ধরে নিজের সামনে দাঁড় করায়। মেঘলা নিচের দিকে তাকিয়ে আছে।
কি হয়েছে? ইগনোর করছো কেন?
মেঘলা কিছু না বলে হাত ছাড়িয়ে নিতে চায়। শ্রাবণ কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। জমে যায় মেঘলা। বুকের ভেতর ধুকপুক বাড়ে, শরীরও কি কাঁপছে। এই প্রথম শ্রাবণ এভাবে স্পর্শ করেছে। মেঘলা ছুটতে চাইছে, শ্রাবণ আরও নিজের সাথে চেপে নিচ্ছে। মেঘলা শান্ত হয়ে গেল। ছুটাছুটি করার চেষ্টা বন্ধ করে শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ মেঘলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
ছাড়ুন আমাকে।
কি হয়েছে? আমাকে ইগনোর কেন করছো?
আমি পাত্তা দিয়েছিলাম কবে যে আপনাকে ইগনোর করছি?
তাহলে এখন আমার থেকে পাত্তা পেতে হবে।
ছাড়তে বলছি।
ধরতেও তো বলিনি, কিন্তু আমি ধরে রেখেছি। এখন চুপচাপ লক্ষ্মী বইয়ের মতো নিচে গিয়ে কফি বানিয়ে নিয়ে আসবে।
মেঘলা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে উঠল।
কফি চাই? তাহলে নিজের গার্লফ্রেন্ডকেই ডাকুন। আমি কারো কাজের লোক নই, আর না কারো।
থেমে গেলে কেন বলো? ভালোই লাগছিল শুনতে।
আপনি আমাকে ছাড়বেন নাকি আমি চিৎকার দিব?
ভয় দেখাচ্ছ? আমি আমার বিয়ে করা বউকে ধরে রেখেছি। দাও চিৎকার দাও। আর আমার গার্লফ্রেন্ড আসলো কোথা থেকে?
সাথে সাথেই শ্রাবণের মোবাইল বেজে উঠল। শ্রাবণ আর চোখে একবার মেঘলার দিকে তাকালো। মেঘলার রাগী দৃষ্টিতে মোবাইলের দিকে তাকিয়ে আছে। মোবাইলের স্ক্রিনে খুব সুন্দর করে সামিয়া লেখা। শ্রাবণ মেঘলার রিয়াকশন দেখে মনে মনে হাসলো। মেঘলার কোমর জড়িয়ে ধরে রেখে কল রিসিভ করে কানে দিল।
হ্যাঁ সামিয়া, বলো। কি বলছো, সত্যি? ঠিক আছে, সময় মতো চলে আসবো। কি পরে আসবো তাও বলে দিতে হবে? শাড়ির সাথে চুলগুলো ছেড়ে কানে ফুল, হাতে গোলাপ।
মেঘলা রাগে বিড়বিড় করে বলে উঠল।
আল্লাহ, এই মুহূর্তে আমার কান দুটো বন্ধ করে দাও। আমি এইসব আর নিতে পারছি না। আমি শাড়ি পরি, একবারও ফিরেও তাকায় না। আর গার্লফ্রেন্ডকে কি সুন্দর শিখে দিচ্ছে, হারামি একটা।
শ্রাবণ কান থেকে ফোন সরিয়ে বলে উঠল।
কিছু বললে?
কই না তো,
হ্যাঁ সামিয়া, বাকিটা একটু পর আমি কল দিয়ে বুঝিয়ে দেব।
কল রেখে মেঘলার দিকে তাকাতেই টলমল চোখ জোড়ার দিকে তাকিয়ে বলল।
তোমার চোখে পানি?
মেঘলা এদিক ওদিক তাকিয়ে বলে উঠল।
চোখে কি যেন পড়েছে।
দেখি আমার দিকে তাকাও।
না প্লিজ, এবার তো ছাড়েন।
এদিকে তাকাতে বলেছি।
মেঘলা শ্রাবণকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে রুম থেকে বের হয়ে যায়। শ্রাবণ মেঘলার যাওয়ার দিকে তাকিয়ে হাসে।
ঠিক এতটা আমারও চলে যখন তোমার আশেপাশে সাজ্জাদ থাকে।
মহুয়া সেই কখন থেকে ছোঁয়াকে খুঁজছে, কিন্তু কোথাও ছোঁয়া নেই। ছোঁয়াকে খুঁজতে নিরুপমার রুমে যাওয়ার আগেই একটা হাত টান দিয়ে ওকে রুমে নিয়ে গেল। মহুয়া কিছু বুঝে ওঠার আগেই দরজা বন্ধ করে মহুয়াকে দেয়ালের সাথে চেপে ধরল। মহুয়া ভয়ে চোখ বন্ধ করে আছে। পারফিউমের ঘ্রাণ নাকে আসতেই বুঝতে পারল এটা আহনাফ। মহুয়া ধীরে ধীরে চোখ খুলে আহনাফের দিকে তাকালো, কিন্তু রুমে একদম অন্ধকার। মহুয়া অন্ধকার ভীষণ ভয় পায়। ভয়ে আহনাফের শার্ট খামচে ধরল। আহনাফ রেগে বলে উঠল।
সকালে আমার কথা বলার উপর কথা বলার সাহস কে দিয়েছে তোমাকে? বারবার বলেছি আমার কথার উপর কথা বলবে না।
আমি চাই না বিষয়টা কেউ জানুক।
কতদিন?
সারা জীবন।
বিয়ে বাড়ি থেকে সবাই আসার পরেই সবটা জানিয়ে দিব।
বিয়েবাড়ি থেকে এসেই আমি চলে যাব আর আপনাকে ডিভোর্স দিয়ে দেব।
আহনাফ রেগে দেয়ালে একটা ঘুষি মেরে বলে উঠল।
একবার বলেছ, দ্বিতীয়বার এই চিন্তা করলেও হাত পা ভেঙে ঘরে সাজিয়ে রাখবো।
আপনি আমার সাথে এমনটা করতে পারেন না। জোর করে বিয়ে করেছেন, এখন জোর করে রাখতে পারবেন না।
আমি চাইলে সব পারি।
আমি সবার চোখে খারাপ হতে চাই না। ওনারা আমাকে আশ্রয় দিয়েছে, আমি তাদের বিশ্বাস ভেঙে তাদের বাড়ির ছেলের বউ হওয়ার স্বপ্ন দেখতে পারি না। আমি তাদের কষ্ট দিতে চাই না। আর আমার আপনাকে পছন্দ না, আপনারও আমাকে পছন্দ না।
বউ হওয়ার স্বপ্ন দেখতে কে বলেছে? তুমি বাস্তবে বউ।
আপনাকে এখন আমার সহ্য হচ্ছে না। আমার সামনে থেকে দূরে যান। আপনাকে দেখলেই আমার খুন করতে ইচ্ছে হয়। সব পুরুষ এক।
সেই জন্যই তো অন্ধকারে দাঁড়িয়ে আছি, যেন আমাকে দেখতে না পাও। খুন করতে করতে এখন আমার মতো নিষ্পাপ, ভদ্র, ইনোসেন্ট ছেলেকেও ছাড় দিচ্ছ না। এটা ঠিক না মেহু, আমি তোমার বর। আমাকে খুন করলে তুমি বাসর রাতের আগেই বিধবা হয়ে যাবে। আমাদের ছেলে মেয়েদের কি জবাব দেবে?
মহুয়া আহনাফের কথা শুনে ভয় পেয়ে গেল। খুন করতে করতে মানে আহনাফ কি সব জেনে গেছে? আহনাফ আবার বলে উঠল।
আচ্ছা, আমাকে কিভাবে খুন করতে চাও বলো, আমি হেল্প করছি।
মহুয়া নিজের অজান্তেই বলে উঠল।
বুকের বাঁ পাশে ছুরি।
আর কিছু বলার আগেই আহনাফ বলে উঠল।
এই, একদম না মেহু, এখানে সব সময় তুমি থাকো। এখানে আঘাত করলে আমি না, তুমি ব্যথা পাবে।
মহুয়া থমকে যায়, নিঃশ্বাস বুঝি বন্ধ হয়ে আসবে। ছোট একটা কথা, কিন্তু এটার গভীরতা কতটুকু জানা নেই।
আমি আপনাকে ঘৃণা করি।
প্লিজ ঘৃণা করো, তবে ভালোবেসো না। ভালোবাসলে আমাকে শেষ করতে পারবে, আর ঘৃণা করলে নিজেই শেষ হয়ে যাবে।
আমি শেষ হব
হ্যাঁ,
কিভাবে?
সময় বলে দেবে।
লাইট জ্বালান, আমার অন্ধকারে ভয় করে।
যার জীবন অন্ধকার সে অন্ধকার ভয় পায়। অবাক হলাম।
মহুয়া অবাক দৃষ্টিতে অন্ধকার সামনের দিকে তাকিয়ে রইল।
এভাবে তাকাবে না, তোমার এই বড় বড় চোখের চাহনি এই অন্ধকার রুমে ডাইনির মতো লাগছে।
এই অন্ধকারে আমার চোখ কিভাবে দেখছেন?
এত প্রশ্ন কেন করো? চুল ছেড়ে রাতে বাড়িতে হাঁটবে না, হঠাৎ দেখতে ডাইনিদের মতো লাগে।
আমি জানি আপনার আমার মতো লম্বা চুল, বড় বড় চোখের মেয়েদের পছন্দ না, তাই বলে বারবার ডাইনি বলবেন না।
তুমি একদিন চুল ছেড়ে চোখে কাজল দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে তোমাকে দেখতে কেমন লাগে। সম্ভব হলে সামনে একটা পাখা ধরবে, চুল উঠবে, বড় বড় চোখ, একবার চোখ রাঙিয়ে তাকালে ভয়ে যে কেউ হিসু করে দেবে।
বলেই আহনাফ হাসল।
আপনি ভূতের মুভি একটু বেশি দেখেন মনে হয়।
প্রচুর, প্রতি রাতেই দেখি। আগে দেখতাম মুভি, আর এখন দেখি ছবি।
দুইটাই তো একই, ছবি মুভি।
না, দুইটা এক না, একটা মুভি আর একটা কারো ছবি। কয়েকদিন পর থেকে আমার রুমেই হরর মুভির ডাইনি দেখতে পাবো। তাই মুভি দেখা বন্ধ করে দিয়েছি, আপাতত তার ছবি দেখি।
মহুয়া ফিসফিস করে বলে উঠল।
প্লিজ লাইট জ্বালান, আমার ভয় করছে।
ঠিক আছে, আগে হাত দাও।
অন্ধকারে?
হুম।
মহুয়া ভয়ে ভয়ে বলে উঠল।
হাত দিয়ে কি করবেন?
খুন করব।
কথায় কথায় খুনের কথা কেন বলেন?
কেন, ভয় পাও?
মহুয়া থমথমে মুখে বলে উঠল।
না।
আহনাফ মহুয়ার হাতে কিছু একটা দিয়ে দরজা খুলে চলে গেল। মহুয়া জলদি লাইট জ্বালিয়ে আশেপাশে তাকালো, আহনাফ নেই, চলে গেছে। হাতের দিকে তাকিয়ে দেখলো বেলি ফুলের মালা। বেলি ফুলের মালা দেখেই মনে পড়ে গেল সেই দিনের কথা। আহনাফকে না বলে ওর বেলকনি থেকে বেলি ফুলের মালা ধরে ছিল বলে কত কথা শোনালো, আর সেই পুরুষ আজ নিজেই বেলি ফুলের মালা এনে দিচ্ছে। ছোঁয়া কাঁদতে কাঁদতে রেলিংয়ের হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। রেলিংয়ের আরেক পাশ থেকে ধীরে হেঁটে একজন এসে ছোঁয়ার পাশে বসলো। গিটার পাশে রেখে ছোঁয়ার দিকে তাকিয়ে বলে উঠল,
একতরফা ভালোবাসাগুলো ভীষণ কষ্টের হয়, তাই না রে সোয়া? এই যে তোর পাষাণ পুরুষের মতো তুইও পাষাণী হয়ে আমার ভালোবাসা বুঝতে পারিস না।
সময় থেমে থাকে না। রাত গিয়ে সুন্দর একটা সকালের দেখা মিলল। সূর্যের আলো চোখে পড়তেই হাত চোখের উপর রেখে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু না। সূর্য মামা আজ সকালে সকাল ভীষণ তেজ নিয়ে উঠেছে। বিরক্ত হয়ে উঠে বসলো ছোঁয়া। আশেপাশে তাকিয়ে উঠে দাঁড়ালো। ধীর পায়ে হেঁটে ছাদ থেকে নিচে নেমে গেল। ছোঁয়া নেমে যেতেই দেয়ালের ওপাশ থেকে বসে থাকা নির্জন মুখের উপর থেকে জ্যাকেট নামিয়ে বলে উঠল,
মহারানী ঘুম ভেঙেছে, এই সকালটার মতো প্রতিটা সকাল আমার হোক।
সবাই রেডি হয়ে নিচে আসলো। সাজ্জাদ এসে সবার সাথে কথা বলে মেঘলার দিকে তাকিয়ে বলে উঠল,
আপনাকে শাড়িতে বেশি ভালো লাগে, এমন না যে সালোয়ার কামিজে ভালো লাগে না। আপনি মেয়েটাই এমন, যা পরেন তাতেই মুগ্ধ না হয়ে থাকা যায় না।
মেঘলা হঠাৎ এমন কথা শুনে ভ্রু কুঁচকে নেয়, মুখে হাসি টেনে বলে উঠল,
ধন্যবাদ।
বিপরীতে সাজ্জাদ কিছু না বলে মেঘলার দিকে তাকিয়ে হাসল। বলতে চেয়েছিল অনেক কিছু, কিন্তু এখনো সে সময় আসেনি, সঠিক সময়ের অপেক্ষায়। মহুয়া চুপচাপ সবার সামনে এসে দাঁড়ালো। সবাই ওর দিকে তাকিয়ে বলে উঠল,
তুমি রেডি হওনি?
না, আসলে আমার শরীর ভালো লাগছে না, আপনারা চলে যান।
নির্জন বাড়ি থেকে বের হয়ে মহুয়ার সামনে এসে বলে উঠল,
ক্যারাশ মহা সুন্দরী, তুমি যদি আমাদের সাথে না যাও তাহলে কোনো মজাই হবে না। কত আশিক হাট মিস করা থেকে বেঁচে যাবে। এটা কিন্তু আপাতত আমি চাচ্ছি না। জলদি রেডি হয়ে আসো। এত সুন্দরী নারী, মেয়ে, বালিকা, মহিলা, সরি মহিলা হবে না, জাতির ক্রাশ বাংলাদেশে আছে তা গ্রামের লোকজনও দেখুক, সাথে কিছু ঘটকদের পেটে ভাত পড়বে।
ভাইয়া আমি।
নির্জন মহুয়ার সামনে এসে বলে উঠল,
ক্রাশকে ছাড়া আমরা কেউই যাব না, তাই না গাইস?
সবাই পেছন থেকে বলে উঠল,
একদম, তোমাকে ছাড়া আমরা কেউ যাব না।
মহুয়ার রাগে মন চাচ্ছে আহনাফের ঘাড় মটকে দিতে। এই লোক নিজেও যাবে না আর ওকেও ব্ল্যাকমেইল করছে না যাওয়ার জন্য। এটা তো কাউকে বলতেও পারবে না।
এই তোর আবার কি হলো মহুয়া? জলদি রেডি হ, যা।
আমি বললাম তো যাব না, সো আমার শরীর খারাপ লাগছে।
ছোঁয়া রেগে বলে উঠল।
তাহলে হসপিটাল চল।
মহুয়া ক্লান্ত চোখে ওর দিকে তাকালো। মেঘলা বলতে শুরু করলো।
চলো, সবাই বলছে তুমি একা একা বাসায় কেন থাকবে, ভালো লাগবে, চলো।
মহুয়া বাধ্য হয়ে রেডি হয়ে ওদের সাথে বের হলো। দাদু, নিরুপমা, নির্জন, ছোঁয়া এক গাড়িতে, অন্য গাড়িতে হালিমা বেগম, মহুয়া, মেঘলা, সাজ্জাদ। সাজ্জাদ সামনে বসলো আর তারা পিছনে। সাজ্জাদ এই সুযোগ হাতছাড়া করতে চাইল না, পেছনে ফিরে বলে উঠল।
আন্টি, আমাকে ড্রাইভার বানিয়ে দিলেন, এটা ঠিক না আন্টি। আমি আপনার ছেলের মতো। ছেলের মতো কি? আমি তো আপনার ছেলে।
হালিমা বেগম সাজ্জাদের ইনোসেন্ট মুখের দিকে তাকিয়ে বলে উঠল।
এই বাবা, না না, আমি আসছি।
সামনে আপনার খারাপ লাগতে পারে আন্টি, আপনি পিছনে শান্তিতে বসে ঘুমান।
হালিমা বেগম সামনে বসতে পারে না, মাথা ঘুরায়। মহুয়ার দিকে তাকিয়ে সামনে যেতে বলার আগেই সাজ্জাদ বলে উঠল।
মেঘলা, আপনি সামনে চলে আসেন।
মেঘলা অবাক হলো, সাথে বিরক্ত। এই ছেলেটা ব্যবহার একদম ঠিক লাগছে না। হালিমা বেগম মেঘলাকে বলতেই মেঘলা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল সাজ্জাদের দিকে। এই ছেলের থেকে সবসময় দূরে থাকতে হবে। সাজ্জাদের মনের খুশির লাড্ডু ফুটছে, এটাই তো চেয়েছিল। মেঘলা গাড়ি থেকে নেমে সামনের সিটে বসার আগেই পেছন থেকে কেউ বলে উঠল।
থামেন, এদিকে আসেন।
শ্রাবণের কণ্ঠ শুনে অবাক হয়ে মেঘলা পেছন ফিরে তাকালো। শ্রাবণ গাড়ির কাছে এসে বলে উঠল।
আপনারা চলে যান, আমি আমার বউকে নিয়ে আসছি।
সাজ্জাদ রেগে হাত মুষ্টিবদ্ধ করে নিচের দিকে তাকিয়ে রইল। হালিমা বেগম হেসে বলল।
নিয়ে যা, সাবধানে আসবি।
মহুয়া এসে সামনে বসলো। সাজ্জাদ গাড়ি স্টার্ট দিল।
আস্তে গাড়ি চালান ভাইয়া।
সরি বইনা।
গ্রাম এখন আর আগের মতো নেই। ডিজিটালের ছোঁয়া লেগে গেছে গ্রামেও। আগের মতো রাস্তা, আগের মতো ভাঙা রাস্তা, অশিক্ষিত সমাজ তেমন নেই। এখন রাস্তাঘাটে উন্নয়ন ঘটেছে। মাটির বাড়ি ভেঙে কাঠের বাড়ি তৈরি হয়েছে, কাঠের বাড়ি হয়েছে বিল্ডিং। সারা রাস্তা মহুয়া আর সাজ্জাদ প্রচুর গল্প করেছে। সাজ্জাদ গান লাগিয়েছে, দুজন গানের সাথে তাল মিলিয়ে গিয়েছে, প্রচুর মজা করেছে। প্রথম প্রথম সাজ্জাদ রেগে থাকলেও মহুয়ার সামনে তা বেশি সময় থাকতে পারল না। এটা সেটা জিজ্ঞেস করতে করতে ফ্রি হয়ে গেছে। মহুয়ার প্রতি কেমন একটা মায়া কাজ করে। সাজ্জাদ মহুয়াকে বোন বানিয়ে নিয়েছে, আর মহুয়া পেয়েছে একটা ভাই।
পাকা রাস্তা পেরিয়ে একটা খুব সুন্দর বাড়ির সামনে গিয়ে থামলো গাড়ি। সবাই বাড়ির সামনে গিয়ে দাঁড়াতেই ভেতর থেকে দৌড়ে বেরিয়ে আসলো কিছু মহিলা, বাচ্চা, মেয়ে। সবার সাথে ভেতরে গেল মহুয়া। ছোঁয়া মহুয়ার থেকে বেশ দূরে দূরে থাকছে। মহুয়া গিয়ে ছোঁয়ার হাত ধরে বলে উঠল,
কি হয়েছে? তুমি আমার থেকে দূরে দূরে থাকছো কেন?
ছোঁয়া কিছু বলার আগেই এক মেয়ে এসে ছোঁয়ার বুকে জাপটে পড়ল। তাল সামলাতে না পেরে ছোঁয়া পড়ে যেতে নিলে নির্জন পেছন থেকে ছোঁয়ার কোমর দু হাত ধরে সামলে দিয়ে ধরল।
ছোঁয়া, কেমন আছিস পিচ্চি?
রিয়াপু, এখন আমাকে ছাড়ো, নাহলে এতক্ষণ ভালোই ছিলাম, এখন কোমর ভেঙে বসে থাকবো।
রিয়া ছোঁয়াকে ছেড়ে দাঁড়ালো। ছোঁয়া নির্জনের দিকে তাকিয়ে বলল,
ধন্যবাদ, জীবনে আজ একটা ভালো কাজ করলি, নাহলে এতক্ষণ আমার কোমর ভেঙে কোমর ভাঙা মেয়ে হয়ে যেতাম। বিয়ে বাড়িতে এসে ঘরে বসেই থাকতাম।
তাতে ভালোই হতো, তোর এই পেতনি চেহারা দেখা থেকে কত ছেলে বেঁচে যেত।
বলেই সাজ্জাদকে নিয়ে উপরে চলে গেল নির্জন। ছোঁয়া রেগে নির্জনের দিকে তাকিয়ে রইল। রিয়া মহুয়ার দিকে তাকাতেই ছোঁয়া বলে উঠল,
আমার বোন মহুয়া।
তোর বোন মানে?
ছোঁয়া মহুয়ার হাত ধরে বলে উঠল,
রক্তের সম্পর্কেই সব না, আত্মার সম্পর্কেই আসল।
আচ্ছা আচ্ছা, আর জ্ঞান দিতে হবে না, আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে। এখন রুমে চল।
শ্রাবণ বাইক থামালো বাড়ির সামনে এনে। মেঘলা রেগে তাকিয়ে আছে শ্রাবণের দিকে। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে বলল,
ভালো লাগেনি মেঘরানি? আমি জানি আমি অনেক ভালো ড্রাইভার।
মেঘলার রাগে কিছু বলতে পারছে না। শ্রাবণ বউ নিয়ে এসেছে শুনেই সবাই অবাক। ও বউ নিয়ে গেইটে আসলো। শ্রাবণ সুন্দর করে মেঘলার ঘুমটা টেনে দিয়ে মেঘলার হাতটা ধরে হাঁটতে শুরু করলো। মেঘলার রাগে চুপচাপ হাঁটতে লাগলো। শুধু একবার সুযোগ পাক, সব সুদে আসলে ফিরিয়ে দিবে।